শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কু, রিঙ্কুর পরিবারে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। নতুন আরও একটা দিন, আরও একটা সকাল তোমাদের সঙ্গে ভাগ করে নিই। আমার সকালটা প্রত্যেক দিন এইভাবেই শুরু হয়। প্রত্যেক দিন সকালবেলায় আমি কিন্তু ছাদে আসি, আর ছাদে এসে আমার বাড়ির চারিপাশের পরিবেশটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই তোমাদেরকেও একটু দেখাই। আজকে সকালবেলা সংসারের কাজকর্ম দিয়ে শুরু করিনি, সকালের সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। তো আজকে আমি যাব এক জায়গায় বেড়াতে, নিমন্ত্রণ বাড়িতে। তো সমস্ত কাজকর্ম রান্নাবান্না কমপ্লিট করে আমি বেরিয়ে পড়েছি। আমি না, আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো টোটোয় করে আমরা যাচ্ছি, যেতেই কিন্তু মানে রেলগেট পড়েছে, আর রেলগেটে ছিল মালগাড়ি দাঁড়িয়ে। তো একটা কততে একটা ট্রেন ছিল, সেই ট্রেনটা আমরা ধরতে পারিনি। তো তারপরে যাই হোক, দুটোর পরে ট্রেন আছে, তাই আমরা স্টেশনে বসে আছি। তো আমি আর আমার মেয়ে বসে আছি স্টেশনে। তো মানে একটু ভিডিও নিচ্ছিলাম, এর মধ্যেই আমার জায়ের ছেলে আর মেয়ে হাজির হয়ে গেছে, কারণ ওরাও যাবে। তা সেটাই আমার মেয়ে আমাকে দেখালো। তো তারপরে আরও একবার তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের ট্রেনও চলে এলো, ট্রেনে উঠে পড়েছি। এবার রওনা হয়ে গেলাম চাকদা স্টেশন পর্যন্ত। তো ট্রেনে উঠে আর ভিডিও নিতে পারিনি, মানে একটু ভিড় ছিল, সঙ্গে সঙ্গে আর ভিডিওটা নেওয়া হয়নি। যখন ভিড়টা কমে যায় তখনই আর কি ভিডিওটা নেওয়া হয়। তো তারপরে আমরা চাকদা স্টেশনে নেমে ওখান থেকে ওখানে টোটো আসে না, যেহেতু আমরা এখন যাব গঙ্গা নদীতে, মানে সরি গঙ্গায় যাব। তো তারপরে ভ্যানে করে এই যে এই পর্যন্ত আমরা এলাম। তো এই ব্রিজটার এখানে অনেকটাই ঢাল ছিল, তো আমাদের চারটে মানুষকে নিয়ে ভ্যান রিক্সাটা উঠবে না, ওই কারণে আমাদের নামিয়ে দিয়েছিল। তো তারপরে আবার কিছুটা দূরে গিয়ে ভ্যানটা তুললো, মানে ব্রিজের উপরে উঠালো। তারপরে আবার আমরা রওনা হলাম, ওই খয়রামারি গঙ্গা পার হব। তো তারপরে দেখো তোমরা দেখতেই পাচ্ছ দুই পাশের মানে কত বড় বড় জঙ্গল, কি বলবো, ওখানে দিনে মানে যাচ্ছি যে দিনে তবুও শিয়ালের ডাক শুনতে পাচ্ছি, জানো, এত ভয়ঙ্কর জায়গা। তো এই যে জায়গাটা, এখানে নাকি রাত্রেবেলায় এই রাস্তা দিয়ে মানে 6টার পরে কোনো মেয়ে মানুষ যাতায়াত করতে পারে না, এতটাই ভয়ঙ্কর জায়গা। তো তারপরে আমাদের অনেকটা দূরেই কিন্তু নামিয়ে দিল, ভ্যান আর আসবে না। তো আমরা হাঁটছি। তো আর তোমরা দেখো দুই পাশটাই কিন্তু এরকম জঙ্গল, গভীর জঙ্গল। তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করবে না, দিনেই ভয় লাগছে, তো ভাবো রাতে কী অবস্থা হবে। তো এই যে আমার মেয়ে, পিছনে ওটা আমার ভাসুরের ছেলে আর ওটা ভাসুরের মেয়ে, তার পিছনে আমি। তো তারপরে যাই হোক হাঁটতে হাঁটতে চলে এলাম গঙ্গাতে। তো গঙ্গা গেছে, মানে গঙ্গা গঙ্গার কাছে এসে দাঁড়াই, নৌকা গেছে ওপারে। তা ওপার থেকে নৌকা ফেরা অপেক্ষায় আমরা দাঁড়িয়েছিলাম। তো ততক্ষণে একটু গঙ্গাটার ভিডিও করে নিলাম ছোট্ট করে। বেশ ভালো লাগছিল, কিন্তু ভয়ও লাগছিল। ওখানে মানুষজন খুবই কম। তো দেখো না নৌকাটা কত খালি। তো তারপরে নৌকায় উঠলাম। আর আমি জানো তো কোনোদিনও নৌকায় উঠে বসি না ধারে, আমার ভীষণ ভয় লাগে। তো তারপরে দেখো অনেক দিন মানে বসি না, তবে মেয়ে বসেছিল বলে আমাকেও বসতে হলো মেয়ের পাশে গিয়ে। তো বেশ ভালোই মজা হচ্ছিল। তো অনেক মানে ভিডিও করা যেমন ছবিও তোলা হয়েছে। তো তারপরে দেখো ওপারে যাব বলে নৌকাটা আর কি ছেড়ে দিয়েছে। তো তখনও বসে বসে আমরা আর কি গঙ্গার ভিডিওটা করছি। বেশ ভালো লাগছে কিন্তু, তাই না? আর আমার বেশ ভালোই লাগে আসলে, গঙ্গা ভালো লাগে, কিন্তু গঙ্গায় স্নান করা বা গঙ্গা পার হওয়াটা একটু ভয়ও পাই আমি। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো আমরা প্রায় ওপারে আসার মানে এসে গেছি, আর কিছুটা বাকি আছে। তো অনেকটাই লেট হয়ে গেছে আমাদের আস্তে আস্তে। মানে আমাদের যখন এই যে এবার নামবো, তো এই টাইমটা হলো 3:30 বাজে। তো ভাবো 3:30-এর সময় যদি ওদের বাড়িতে যাই তাহলে বাড়ি ফিরবো কখন? তো তারপরে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো যাওয়ার সাথে সাথে আমাদের জোর করে মানে খাওয়ানো হয়ে গেল, বলো অনেক লেটে এসেছো, আগে খাওয়া দাওয়া করে নাও। তো খাওয়া দাওয়া করে একটু ওখানে সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো ছিল, তো আমার মেয়ে আবার একটু ভিডিও করে দিয়েছে। তারপরে এই যে এখানে ওরা পুজো করেছিল, এখানে আর কি একটু কীর্তন হয়েছিল, তো সেটাই আমি একটু ক্যামেরা বন্দি করলাম। তো এবার আমরা বাড়ি ফিরবো সেই অপেক্ষাতেই আছি, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে আর একটু ভয় ভয়ও লাগে ওই রাস্তাটা যেহেতু একটু ভয়ঙ্কর। তো এই যে আমরা রাত্রেবেলায় নৌকার অপেক্ষায় বসে আছি, ওপার থেকে এপারে নৌকা আসবে, তারপরে আমরা নৌকায় উঠবো। তো দেখো কতটা অন্ধকার। আর ওই যে বললাম না আসার সময় এরকম ভয়ঙ্কর ইয়ে, তো তারপর নৌকা পার হয়ে আমরা ওপারে চলে এসেছি। এবার আমরা হাঁটছি। আর সত্যি কথা বলতেই ভয়ঙ্কর জায়গা ওটা, ওই রাস্তায় মেয়ে মানুষ কিন্তু চলে না রাত্রেবেলায়। তো আমাদের সঙ্গে আরও পাঁচজন দিদা ছিল। দিদাদের জিজ্ঞাসা করছিলাম যে দিদা এই এখানে লাইট নেই কেন? তো বলে ওখানে লাইট দিলেও ভেঙে দেয়, গভীর জঙ্গল, যখন তখন যা তা ঘটে যেতে পারে। তো যাই হোক, তারপরে অবশেষে চাকদা স্টেশনে এসে পৌঁছালাম। তো 1 নম্বর প্ল্যাটফর্মে আছি, যেহেতু ট্রেনটা আমাদের 1 নম্বরে আসবে। তো 2 নম্বরে একটা মন্দির দেখলাম। তো মন্দিরটা একটু ছবি ভিডিও করতে চাইলাম, তো সেটা হয়ে উঠলো না আমাদের, মানে কোনো রকম একটুখানি নিয়েছি। তো ট্রেন ঢুকে গেছিলো, তো ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনে বসে আছি। তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। মেয়ে বলছে মা আমারও শীত করছে। তো আমার চাদরটা আমার মেয়েকে দিয়ে বসে আছি মা মেয়ে দুজনে, আর আমার ভাসুরের ছেলে মেয়েরাও আছে ওরা সামনে। তো ট্রেনটা বেশ ফাঁকাই ছিল। তো দেখো এটা হলো রাত্রেবেলা কৃষ্ণনগর ঢুকছে। তো এবার আমাদের নামার পালা। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর জানিও তোমাদের কেমন লেগেছে। খুব একটা ভালো করে করতে পারিনি, কারণ রাতের অন্ধকারে আর বেশি কিছু।